মাত্র এগারো মাসে হাফিজ হয়েছে কাছাড় জেলার অন্তর্গত লাঠিগ্রাম ফয়জুল উলুম ইসলামিয়া মাদ্রাসার ছাত্র তাজিমুদ্দিন। সোমবার এই উপলক্ষে মাদ্রাসা কর্তৃপক্ষ একটি সংবর্ধনা অনুষ্ঠান এবং দোয়া মাহফিলের আয়োজন করেন। এ বিষয়ে মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা তাজউদ্দিন বলেন, আমাদের মাদ্রাসার অনেক ভালো ছাত্র তাজিম মাত্র এগারো মাসে পবিত্র কোরআন হেফাজ সমাপ্ত করে পিতা মাতা ওস্তাদ সহ অত্র প্রতিষ্ঠানের সুনাম অর্জন করেছে। তিনি আরও বলেন, পবিত্র কোরআনই একমাত্র সর্বশ্রেষ্ঠ কিতাব, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করা হয় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতের মাধ্যমে। আল কোরআন মুখস্থকারীদের জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নানান পুরস্কারের কথা বলা হয়েছে। হাদিসে স্পষ্টভাবে এসেছে পবিত্র কোরআনের ধারক বাহকদের সম্মানের কথা। তাই আজকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও তিনি জানান, আগামী আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি মাদ্রাসার বার্ষিক জলসার আয়োজন করা হয়েছে। উক্ত জলসাতে সবার সহযোগিতা কামনা করেন। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর দেওয়ারে মসজিদের ইমাম আলহাজ হজরত মাওলানা আফজাল হোসেন। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর ইন্ডিয়া ক্লাব মসজিদের ইমাম আলহাজ হজরত মাওলানা মাসুক আহমেদ সাহেব। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ হজরত মাওলানা সাদিক আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী প্রবীণ মুরব্বী ও এলাকার যুব সমাজ।
রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে লাটিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসার মধ্যে একটি ছাত্র হাফিজানা বিভাগের এগারো মাসে কোরআনে কারীম সম্পূর্ণভাবে হিফজ করছেন। তাই আজকে এই উপলক্ষে নিয়ে আজকে লাটিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসার মধ্যে সম্বর্ধনা ও দোয়া সিন্নির মহফিল আয়োজন করা হয়েছে। উক্ত মহফিলে আজকে আমাদের এই প্রোগ্রামের প্রধান বক্তা ছিলেন আলহাজ হযরত মৌলানা আফজল হোসেন সাহেব, ইমাম দেওয়ার মসজিদ, এবং বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলহাজ হযরত মৌলানা মাসুক আহমদ সাহেব এবং সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলহাজ হযরত মৌলানা সাদিক আহমদ সাহেব উদারবন ফাতারি এবং আমাদের এই অঞ্চলের গ্রামের বিভিন্ন সমাজসেবী মুরব্বী হাজরাত, যুবক আজকে এই লাটিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসার মধ্যে হাজির হয়েছেন তারা একই উদ্দেশ্য দোয়ার জন্য। আলহামদুলিল্লাহ, অত অঞ্চলের গ্রামর গ্রামের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষগুলো আজকে আমাদের মাদ্রাসার মধ্যে উপস্থিত ছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে বড় খুশি হইলাম। আজকের আমাদের এই মাদ্রাসার প্রোগ্রাম এই মুহূর্তে দোয়া এবং সিন্নির মাধ্যমে আমাদের প্রোগ্রাম আজকে শেষ হয়ে গেছে।
ওয়াজের ডেট ওয়াজের ডেটটা কই দিও।
আলহামদুলিল্লাহ। ওয়াজের ডেট আমাদের বাৎসরিক মাদ্রাসার ডেট হইয়া তাহলে আগামী আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি। আপনারা সবর দাওয়াত রইল এবং আমাদের এই মাদ্রাসার প্রতি আপনারা সাহায্য সহযোগিতার কামনা আমি আপনার কাছে করতেছি। আলহামদুলিল্লাহ।